বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রোগ সারাতে নোটে শাকের অজানা বারোটি আশ্চর্য উপকারিতা এবং ওষুধি ব্যবহার। নোটে শাক এমন একটি শাক যে শাকটি বারো মাসই যে কোনো শাকের দোকানে কিনতে পাওয়া যায় এবং এই শাকটি দামেও যেমন ভীষণ সস্তা, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। নোটে শাকে রয়েছে উন্নত মানের পুষ্টি। নোটে শাকে রয়েছে protein, vitamin A, vitamin B six, vitamin C, vitamin K, thiamine, riboflavin, nicotinic acid, pantothenic acid এবং খনিজ উপাদান হিসেবে রয়েছে calcium, iron, magnesium, phosphorus, potassium, sodium, zinc, copper, manganese এবং সেলেনিয়াম। চলুন বন্ধুরা, এবারে আর সময় নষ্ট না করে এক এক করে জেনে নিই এই আশ্চর্য গাছটির বারোটি স্বাস্থ্য উপকারিতা এবং ওষুধি ব্যবহার। এক নম্বর, যারা সদ্য মা হয়েছেন তারা যদি নোটে শাক টানা এক বছর প্রতিদিন ভাতের সঙ্গে খান তাহলে তাদের স্তনে দুধের পরিমাণ বাড়বে। দু নম্বর, আগুনে পোড়া ঘা বা ব্রণতে নোটে শাকের রস টানা সাত দিন লাগালে ঘা বা ব্রণ সেরে যাবে। তিন নম্বর, যদি শরীর গরম হওয়ার কারণে কোনো রক্তের দোষের ফলে শরীরে চুলকুনি হয় তাহলে নিয়মিত টানা এক মাস পর্যন্ত নোটে শাক ভাজা খেলে এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। চার নম্বর, যে কোনো পিত্তজনিত অসুখ থেকে মুক্তি পাওয়া যাবে নিয়মিত নোটে শাক ভাজা খেলে। পাঁচ নম্বর, নোটে শাক বা কাটা নোটের মূল বা শিকড় পিষে জলে সেদ্ধ করে কাথ্য তৈরি করে সেই কাথ্যের সঙ্গে দু চা চামচ মধু এবং আট চামচ ভাতের ফ্যান মিশিয়ে খেলে মেয়েদের যাবতীয় পেটের রোগ থেকে মুক্তি মিলবে। ছ নম্বর, পুড়ে যাওয়া চামড়ার চিকিৎসায় দশ থেকে পনেরো গ্রাম কাটা নোটে গাছের টাটকা মূল এবং বিশ গ্রাম পাতা কোনো মাটি বা স্টিলের পাত্রে রেখে তাতে একশো মিলিলিটার জল দিয়ে সেদ্ধ করতে হবে। জল ঠান্ডা হলে পরিষ্কার পাতলা কাপড়ে ছেঁকে পোড়া গায়ের উপর তুলো অথবা পাতলা কাপড়ের টুকরো চার পাঁচ ভাঁজ করে বসিয়ে সেটা মূল ও পাতা সেদ্ধ জলে ভিজিয়ে দিতে হবে। এভাবে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত ঘরোয়া চিকিৎসা করলে পুড়ে যাওয়া চামড়া ভালো হয়ে যাবে। সাত নম্বর, খোস প্যাচড়া। কাটা নোটে গাছের পাতা, কাণ্ড, মূল ভালোভাবে শুকিয়ে তাকে আগুনে পুড়িয়ে সেই ছাই নারকেল তেলের সঙ্গে মিশিয়ে খোস প্যাচড়ার উপর প্রয়োগ করলে এই দুটি চামড়ার রোগ ভালো হয়ে যাবে। আট নম্বর, গনোরিয়া রোগে কাটা নোটের শিকড় টাটকা তুলে এনে তা সামান্য জল দিয়ে শিলে বেটে তার সম্পূর্ণ রস আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে দেড় চা চামচ চিনি বা মিছরির গুঁড়ো কিংবা সমপরিমাণ মধু মিশিয়ে খেলে গনোরিয়ার মতো যৌন রোগের হাত থেকে মুক্তি পাওয়া যাবে। ন নম্বর, মাথা যন্ত্রণা সারাতে আট গ্রাম কাটা নোটের মূল এবং এক গ্রাম গোলমরিচ এই দুটোকে সামান্য জল দিয়ে বেটে কপালে প্রলেপ দিলে মাথা যন্ত্রণা বা মাথা ধরা সেরে যাবে। দশ নম্বর, পেটের যন্ত্রণায় তিন থেকে চার গ্রাম কাটা নোটের মূল এবং এক গ্রাম রসাঞ্জন এ দুটিকে ভালোভাবে মিশিয়ে রোজ একবার করে খেলে পেট ব্যথার উপশম হবে। এগারো নম্বর, এক চামচ নোটে শাকের শিকড়ের চূর্ণ বা গুঁড়ো এবং এক চামচ মধু মিশিয়ে চারবার পনেরো মিনিট পর পর করে চেটে খেলে শরীর থেকে ইঁদুরের বিষ নামানো সম্ভব হবে। বারো নম্বর, এক চামচ নোটে শাকের রসের সঙ্গে এক চামচ চিনি মিশিয়ে খেলে বিছের কামড়ের বিষ নেমে যাবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।